গণঅধিকার পরিষদ এবং এনসিপি দোনোটাই তরুণযুক্ত দল। অতএব এই তরুণরা যদি একত্রিত হয়ে যায়, বিশ্বাস করবেন কিনা তাই শক্তিযুক্ত হবে ইনশাল্লাহ।
জানি না বন্ধুগণ।
আঠারো থেকে চব্বিশ এটাকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। বন্ধুগণ, গণঅধিকার পরিষদ এবং এনসিপি যদি সংক্ষেপে বলি আঠারো এবং চব্বিশ একত্রিত হয়ে যায়, বিশ্বাস করবেন কিনা জানি না, আপনারা কে কিভাবে নেবেন আমি স্পষ্টভাবে বলতে চাই, রাজনৈতিক অঙ্গনে বাংলাদেশের রাজনীতিতে অধিক প্রভাব ফেলবে বলে আমি বিশ্বাস রাখি। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। যে যে স্থান থেকে দেখতেছেন সকলকে অনেক অনেক ভালোবাসা জ্ঞাপন করে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি সম্পূর্ণ এনসিপি এবং গণ অধিকার পরিষদ একত্রিত হলে কি হতে পারে, একত্রিত না হলে কি অসুবিধা আছে, এমনকি কেন একত্রিত হওয়া দরকার। দেখুন, চব্বিশের যে অভ্যুত্থান হয়েছিল কোটা আন্দোলন কেন্দ্রিক, এই আন্দোলনের সূচনা কিন্তু আঠারো সালে হয়েছিল। আঠারো থেকে সূচনা হতে হতে আপনারা জানেন যে ডাকসু ইলেকশন, সেখানে নূর ভাই, রাশেদ ভাই, মামুন ভাই, তারপরে হলো আপনার নাহিদ ভাই, আসিফ ভাই, তারপরে হলো এই কেন্দ্রিক যারা আছে, এরাই কিন্তু মূলত একত্রিতভাবে আঠারো সাল থেকে ধাপে ধাপে অনেক থেকে অনেক চেষ্টা করে গিয়েছিল যাতে বাংলাদেশের একটা পরিবর্তন করা যায়। তারপর এই চব্বিশের অভ্যুত্থানের মাধ্যমে সকল দল মত নির্বিশেষে যখন ছাত্রদের উপর গুলি বর্ষণ করা হয়, তখন সকলে বিবেকের তাগিদে সকলে চলে এসেছিল রাজপথে। তখনই কিন্তু আগের সরকার পালিয়ে গিয়েছিল। পালিয়ে যাওয়ার পর নতুন যেই বাংলাদেশ আমরা বলি পেয়েছি, এই বাংলাদেশের আমাদের লক্ষ্য একটাই হওয়া উচিত যে একটি সম্ভাব্য বাংলাদেশ হতে হবে। যদিও আমরা বলি অন্তর্বর্তী সরকার আমাদের সরকার, কিন্তু অন্তর্বর্তী সরকার থেকে এখন পর্যন্ত আমরা আশানুরূপ অধিক থেকে অধিক ফল পাইনি। দেখুন, চব্বিশের পরবর্তী বাংলাদেশ আমার চোখে আমি দেখি একটি সম্ভাব্য বাংলাদেশ হতে হবে। চব্বিশের পরবর্তী বাংলাদেশ দল মতের পার্থক্য থাকবে, দেশ এবং জনগণের স্বার্থে সকলে একত্রিত ভূমিকা রাখতে হবে। এখন আমি চলে আসি গণ অধিকার পরিষদ এবং এনসিপি। আজকে দুই দিন থেকে তিন দিন যাবৎ নানা মহলে আলোচনা, সমালোচনা, এমনকি টিভি নিউজ সহ বিভিন্ন মাধ্যমে শুধু শোনা যাচ্ছে গণ অধিকার পরিষদ এবং এনসিপি একত্রিত হচ্ছে। আমি সংক্ষেপে বলবো আঠারো এবং চব্বিশ একত্রিত হচ্ছে। একত্রিত যদি হয় বন্ধুগণ, বিশ্বাস করবেন কিনা জানি না, বাংলাদেশে বাংলাদেশের ইতিহাসে এটা সবচেয়ে বড় একটা সম্ভাবনা হতে পারে বলে আমি বিশ্বাস রাখি। Because এনসিপি এবং গণ অধিকার পরিষদ দুটি দলেই লক্ষ্য করা যায় অধিক থেকে অধিক তরুণ। আমি যদি ভুল না করি, একবার গণ অধিকার পরিষদের একটি অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির বর্তমান মহাসচিব, উনি বলেছিলেন, আমি যখন গণ অধিকার পরিষদে আসি তখন দেখি যে কিছু তরুণ এখানে উপস্থিত হচ্ছে, মানে তরুণদের দ্বারাই ভালো কিছু করা সম্ভব। অতএব যখন চব্বিশের অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থান পরবর্তী যখন এনসিপি নাহিদ ভাইয়ের নেতৃত্বে, আক্তার ভাইয়ের নেতৃত্বে, হাসনাত ভাই, সারজিৎ ভাই এদের নেতৃত্বে এনসিপি গড়ে ওঠে, তখন কিন্তু এনসিপিতেও লক্ষ্য করা যায় অধিক থেকে অধিক তরুণ। অতএব গণ অধিকার পরিষদ এবং এনসিপি দোনোটাই তরুণযুক্ত দল। অতএব এই তরুণরা যদি একত্রিত হয়ে যায়, বিশ্বাস করবেন কিনা জানি না বন্ধুগণ, আমি মনে করি বাংলাদেশ বাংলাদেশ রাজনীতিতে একটি বিশাল ভূমিকা তারা রাখতে সক্ষম হবে। দুঃখজনক হলেও সত্যি বন্ধুগণ, বাংলাদেশের রাজনীতিক ব্যক্তিরাই, সে যেই দলেরই হোক, যারা ক্ষমতায় আসে এরাই কিন্তু দেশ শাসন করে। অতএব এই ইয়াংরা যদি কোনো রকমভাবে পার্লামেন্টে যায়, অন্তত পক্ষে দেশের স্বার্থে, দশের স্বার্থে নিজেদের উৎসর্গ করে যদি দেশের কথাগুলো, জনগণের কথাগুলো বলে, তাহলে আশা করা যায় বন্ধুগণ ভালো কিছু হবে ইনশাল্লাহ। তারুণ্যের যেই শক্তি, এই শক্তিই পারে বিগত চুয়ান্ন বছর যেই পিছানো বাংলাদেশ কেউ নিজের মতো করে নেতৃত্ব দিয়ে এগিয়ে নিতে পারেনি, সেই বাংলাদেশকে সকল দলের সাথে মিলেমিশে এগিয়ে নেওয়ার অগ্রদূত হিসেবে ভূমিকা রাখতে পারে তারা। এমনকি বলতে চাচ্ছি, এখন যারা শিশু তারা যেমন আগামী দিনের ভবিষ্যৎ, আজকে যারা সিনিয়র রাজনৈতিকবিদ তাদের প্রতি সম্মান রেখে বলি, একদিন এই গণ অধিকার পরিষদ এবং এনসিপির যারা নওজোয়ান রয়েছে এরাই কিন্তু দেশের হাল ধরবে। অতএব অতএব স্পষ্টভাবে বলি, দুইটা দল একত্রিত যদি হয় এতটাই শক্তিযুক্ত হবে ইনশাল্লাহ আঠারো থেকে চব্বিশ এটাকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। আর যেটা বলতে চাচ্ছি, একত্রিত যদি না হতে পারে তাহলে বন্ধু মনে রাখবেন, আপনারা মনে রাখবেন, আজকে নূর ভাইকে আঘাত করা হয়েছে, কালকে কিন্তু হাসনাত ভাইকে আঘাত করতে পারে, পরশু কিন্তু নাহিদ ভাইকে আঘাত করতে পারে, এর পরের দিন কিন্তু অন্য বড় দলের কোনো ব্যক্তিকে আঘাত করতে পারে। অতএব আমাদের একত্রিত হওয়ার বিকল্প আপাতত নাই। আপাতত আপনারা আপনাদের স্থান থেকে নীরব ভূমিকা পালন করুন। আমার বিশ্বাস, একত্রিত হওয়ার ক্ষেত্রে দেশ এবং দশের স্বার্থে যদি তাদের রাজনীতি করার ইচ্ছা থাকে, সকলে নিজের সর্বোচ্চ স্যাক্রিফাইসটা করতে রাজি থাকবে, সর্বোচ্চ স্যাক্রিফাইসটা করবে। আমরা তাদের মধ্যে যেই ত্যাগ দেখেছি, যেই দেশপ্রেম দেখেছি, আমরা আশাবাদী তারা একত্রিত হবে। অতএব আমাদের মতো সাধারণ ব্যক্তিদের, সাধারণ ছাত্র নেতাদের, সাধারণ যুব নেতাদের, সাধারণ নেতা কর্মীদের যা করণীয়, আমাদের উচিত পজিটিভভাবে যাতে একত্রিত হতে পারে, এই জন্য সকলের পজিটিভ মেসেজ ড্রপ করা, পজিটিভ ভিডিও মেকিং করা, পজিটিভভাবে বিষয়গুলোকে উপস্থাপন করা।